আসসালামু আলাইকুম।
আমের খোসাসহ tok jhal misti achar বানাচ্ছি।
পানিতে লবণ দিচ্ছি, নর্মাল পানি। আমগুলা ভিজিয়ে রাখবো ঘন্টাখানেকের মতো, তাহলে এটার কালারটা সুন্দর আসবে আর ওইটার কষটা চলে যাবে। তেলে রসুন দিলাম, সরিষার তেলে।
বিট লবণ, কালো সরিষা লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর হলো কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব,
আর ভিনেগার এক কাপ দিলাম, দিয়ে কষাবো। চিনি পৌনে এক কাপ
দিয়ে দিলাম।
দিয়ে কোনো পানি দিব না, এটা কষাবো অনেকক্ষণ। তারপরে এলো খোসাসহ আমটা ভালো করে লবণ পানিতে ধুয়ে সাদা কাপড় দিয়ে মুছে নিয়েছি যেন পানি না থাকে। এটাকে অনেকক্ষণ কষাবো আর চুলাটা একবারে কমায় দিব, এটা একটু গলা গলা হবে। আর চিনি আর একটু পুনে এক, আরও পুনে এক কাপ চিনি দিয়ে দিলাম। এটার মধ্যে তেল কম দিব, গলা গলা যেহেতু তেল কম লাগে। tok jhal misti achar এটা। এটাতে মশলা, গুঁড়া মশলাটা একটু বেশি দিব, পাঁচফোড়ন মশলাটা দুই চামচ। পাঁচফোড়নের গুঁড়া মশলাটা আমার রসুনের, কাঁচা আমের রসুনের আচারে দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন, এটা আর আমি দেখালাম না। পরে আবার এক চামচ নামানোর আগে আরেক চামচ দিয়ে দিব, যেন এটার গ্রানটা থাকে। এখন একটু গরম গরম জারে রেখে দিব। এটা খিচুড়ির সঙ্গে খাওয়া যায়, পোলার সঙ্গে খাওয়া যায়, খালি খাওয়া যায়। হয়ে গেল আমার খোসাসহ আমের tok jhal misti achar.